আলু দিয়ে অনেক রকম নাস্তাই তো খেয়েছেন, AlurBinuni খেয়েছেন কখনো? আপনার ঘরে থাকা মাত্র একটি আলু দিয়ে খুব সহজেই 5 মিনিটে বানিয়ে নিতে পারবেন আলুর এই বিনুনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। AlurBinuni বানানোর জন্য এখানে আমি দুটো আলুকে এভাবে কুচি করে সিদ্ধ করে নিয়েছি, আর এখন এটাকে আমি ম্যাশ করে নিব। তো আমি কতটা স্মুথভাবে ম্যাশ করে নিয়েছি দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি এই আলু ম্যাশের মধ্যে 1 কাপ ময়দা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। তো এখন আমি সব কিছুকে খুব ভালো করে স্পুন দিয়ে এটাকে মিশিয়ে নেব। এই আলুর ডোটা যেন খুব শক্ত এবং খুব নরম না হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার একটা ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এখন আমি দেখিয়ে দিব কিভাবে এই আলু দিয়ে বিনুনি তৈরি করব। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমি কিভাবে বিনুনি গলা তৈরি করে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন তো। খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, একদম সহজে কম উপকরণ দিয়ে। তো প্রথমে আমি আলু ডোয়ের থেকে এভাবে কিছু ময়দা নিয়ে দুই হাত দিয়ে লম্বা করে তারপর একটা একটা করে এভাবে তিনটা জোড়া দিয়ে তারপরে এটাকে এভাবে বিনুনি করে নেব। একদম কম খরচে কম উপকরণে মচমচে ক্রিস্পি খুব সহজে তৈরি করে নিতে পারবেন আলু দিয়ে এই বিনুনিগুলো। খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আবারও আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এগুলো তৈরি করে নিয়েছি। তো আলু ডোয়ের থেকে কিভাবে কিছুটা ময়দা নিয়ে এভাবে দুই হাত দিয়ে লম্বা করে তিনটাকে একসাথে জোড়া দিয়ে তারপর আমরা এভাবে বিনুনি করে নিলে হয়ে যাবে ক্রিস্পি মুচমুচে AlurBinuni. তো কত সহজে আমি তৈরি করে নিলাম এই বিনুনি গলা, দেখতে কতটা কিউট আর মাশাআল্লাহ হয়েছে। তো এখন আমি এখানে গরম তেল নিয়েছি, আর এখন বিনুনি গলা এই গরম তেলের মধ্যে একে একে দিয়ে দিব। তারপরে এপাশ ওপাশ করে নেড়ে আমি এটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিব। তো এ পর্যন্ত কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। তো একইভাবে সবগুলো বিনুনি আমি ভেজে নিয়েছি। দেখতে কতটা সুন্দর আর ক্রিস্পি হয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক আর ফলো দিয়ে পাশেই।